আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধু, তুমি কি দেখেছো ঢাকা মোহাম্মদপুরে ঈদে মিলাদুন্নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে যে বিশাল জুলুস হয়েছিল? হ্যাঁ, অবশ্যই দেখেছি, অনেক মানুষ হয়েছে সেখানে। আগামী শনিবার হবে সবথেকে বড় জুলুস চট্টগ্রামে। তুমি কি সেখানে থাকবে? ইনশাআল্লাহ থাকবো। আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে প্রতিটি আশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে এক আনন্দের জোয়ার বয়ে থাকে। তারই সুবাদে আমার একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে পড়ে গিয়েছে। যদি তুমি অনুমতি দাও তাহলে আমি সেই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু লাইন গাওয়ার চেষ্টা করব, যদিও আমি ভালো গাইতে পারি না। সাল্লি আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আহলান সাহলান মারহাবা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। चारों तरफ नूर छाया, आका का मिलाद आया, खुशियों का पैगाम लाया, आका का मिलाद आया आया। अल्लाह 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 अल्लाह। মাশাআল্লাহ, তুমি যে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেয়েছো, এই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলি অনেক ভালো লেগেছে। আমারও একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে পড়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলের ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে তুষার সাহারাই, আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, তারা দুইজন নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করেছে, অবশ্যই তাদের জন্য একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অন্যের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।